সুপ্রিয় দর্শক, সর্বশেষ আপডেট বাংলা নিউজে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনামের পর থাকছে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, ইউনূসকে বিদায় দিয়ে শীঘ্রই হাসিনার Bangladesh চাইবে দেশবাসী, চাঞ্চল্যকর তথ্য দিয়ে যা জানালো ওবায়দুল কাদের। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ইউনূস সরকারের দায় মুক্তির কালো আইন, ন্যায় বিচারের পথে নতুন প্রতিবন্ধকতা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, পাবনা ১ ও ২ আসনে ভোটের কার্যক্রম স্থগিত করার সিদ্ধান্ত দিয়েছে বাংলাদেশের নির্বাচন কমিশন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ইরানে বিক্ষোভ দমনে কঠোরতা, ছোড়া হচ্ছে তাজা গুলি, ৪৮ ঘন্টায় ২,০০০ মানুষ নিহতের সংখ্যা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। বাংলাদেশকে নিয়ে নতুন করে আর বিশেষ কিছু বলার দরকার পড়ে না। হাসিনার আমলে দেশটা কেমন ছিল আর বর্তমানে তদারকি সরকারের আমলে দেশটার কি হাল হয়েছে সেটা তো এখন ওপেন সিক্রেট। আন্তর্জাতিক মহলে দেশটার মান সম্মান দায়িত্ব নিয়ে ডুবিয়ে দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান। নিজে তো ডুবেছেন, সেই সঙ্গে দেশের মানুষ, দেশের অর্থনীতিকে ডুবিয়ে দিয়েছেন। হাসিনার বিদায়ে যারা খুশি হয়েছে, উচ্ছ্বসিত হয়েছিল, তারা এখন বুঝতে পারছে কি ভুল তারা করেছে। জুলাই যোদ্ধাদের প্ররোচনায় পা দিয়ে তারা নিজেদের পায়ে নিজেরা কুড়াল মেরেছেন। ইউনূস ক্ষমতার বসার পর থেকে আন্তর্জাতিক পরিমণ্ডলে একের পর এক চমক দেখিয়ে চলেছেন, আর তার সেই চমকে চমকিত হয়েছে আপামর বাংলাদেশবাসী। তারা একদিকে যেমন চকমিত, অপরদিকে তারা পুলকিত। জেনজি প্রজন্ম এই ইউনূসের উপর ভরসা করেছিল, তার উপর আস্থা রেখেছিল। তারা বিশ্বাস করেছিল ইউনূসের আমলে Bangladesh উন্নতির শিখরে পৌঁছে যাবে, তারা দেখবে এক নতুন Bangladesh. তাদের সেই স্বপ্ন স্বপ্ন হিসেবেই রয়ে গেল। দেশের পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে বাংলাদেশিদের এখন অন্য কোনো দেশে যাওয়াটাই স্বপ্ন। আগে যেটা ছিল যে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে কেউ ভিন্ন দেশে গেলে তাদের বঙ্কিম দৃষ্টিতে দেখা হতো, এখন তো তাদের দেখার পাশাপাশি বাংলাদেশি পাসপোর্টটিকেও বঙ্কিম দৃষ্টিতে দেখা হচ্ছে। অভিবাসন দপ্তরে গেলে তাদের এমনভাবে দেখা হয় যা ইঙ্গিত দেয় তারা বাংলাদেশের কোনো না কোনো একটি চিড়িয়াখানা থেকে উড়ে এসে জুড়ে বসেছে। এদিকে গত বছর জুলাই মাসে দেশে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা ঘটে। একটি সাধারণ পক্ষ কোটা দাবিতে আন্দোলন চালায়, অন্যটি মূল পক্ষ ক্ষমতা দখলের ষড়যন্ত্রে লিপ্ত ছিল। এই সংঘর্ষের সময় দেশের কিছু মানুষ নিহত হয়েছে, পুলিশ ও নিরাপত্তা বাহিনীর উপর হামলা চালানো হয়েছে এবং বিভিন্ন স্থানে সম্পদ ধ্বংস ও লুটপাট হয়েছে। বিশ্লেষকরা বলছেন, ক্ষমতা দখলের সঙ্গে যুক্ত এই সন্ত্রাসী কর্মকাণ্ডের দায়ে থাকা ব্যক্তিদের বিচার নিশ্চিত করার পরিবর্তে ইউনূস সরকার একটি নতুন আইন প্রবর্তন করেছে, যা সমালোচকদের মতে কালো আইন নামে পরিচিত।
এই আইন কার্যত বিচার প্রক্রিয়াকে সীমিত করেছে এবং সাধারণ মানুষ ও নিহতের পরিবারদেরকে ন্যায় বিচারের অধিকার বিপন্ন করেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এমন আইন কোনো সভ্য দেশে গ্রহণযোগ্য নয়। দেশের জনগণ প্রশ্ন তুলছে, শত শত হত্যাকাণ্ড, থানায় লুটপাট, পুলিশ হত্যা, দেশের সম্পদ ধ্বংসের মতো গুরুতর অপরাধের সঙ্গে যুক্ত ব্যক্তিরা কি সত্যি আইনের আড়ালে রক্ষা পাবে? যদি হয়, তবে ক্ষতিগ্রস্ত পরিবার ও সাধারণ মানুষ ন্যায় বিচার কোথায় পাবেন? ইতিহাস দেখায়, বঙ্গবন্ধুর খুনিদের জন্য প্রবর্তিত ইন্ডেমনিটি চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছিল। শেষ পর্যন্ত খুনিরা ফাঁসির দণ্ড ভোগ করেছে। এটি স্পষ্টভাবে দেখায় যে অন্যায় আইনের আড়ালে ঢাকলেও ন্যায় বিচার একদিন অবশ্যই আসে। রাজনৈতিক বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, সরকার ও আইন প্রণেতাদের দায়িত্ব হলো সন্ত্রাস ও অনিয়মে জড়িতদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া এবং সাধারণ মানুষকে ন্যায় বিচার নিশ্চয়তা দেওয়া। ন্যায় বিচার না দিলে দেশের আইন ও শাসনের প্রতি আস্থা ক্ষুণ্ণ হবে এবং সামাজিক অস্থিরতা বৃদ্ধি পাবে। এদিকে সংসদীয় কেন্দ্রের সীমানা নিয়ে আইনি জটিলতা আপাতত বাংলাদেশের পাবনা ১ ও পাবনা ২ কেন্দ্রে ভোটের কাজ স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। শুক্রবার নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ জানান, হাইকোর্টের আপিল বিভাগের আদেশ অনুযায়ী ওই আদালত নতুন করে নির্দেশ দেওয়া না পর্যন্ত আপাতত পাবনা ১ ও পাবনা ২ আসনের নির্বাচন কাজ স্থগিত থাকবে। সোমবার পাবনা ১ ও পাবনা ২ সংসদীয় কেন্দ্রের আগের সীমানা পুনর্বহাল করেছে বাংলাদেশের আদালত। বাংলাদেশের আসন্ন নির্বাচনের জন্য সংসদীয় কেন্দ্রের আসন পুনর্বিন্যাস করে গত ৪ সেপ্টেম্বর চূড়ান্ত গ্যাজেট প্রকাশ করে। সেখানে সাঁথিয়া উপজেলায় পুরোটা নিয়ে পাবনা ১ আসন নির্ধারিত হয়েছিল। এছাড়াও সুজানগর ও বেড়া উপজেলা মিলিয়ে পাবনা ২ আসন চূড়ান্ত হয়েছিল। কিন্তু এই অংশের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে হাইকোর্টের মামলা করেন বেড়া উপজেলার বাসিন্দা জহিরুল ইসলাম ও সাঁথিয়া উপজেলার বাসিন্দা আবু সাইদ। উল্লেখ্য, হাসিনা সরকারের পতনের পর সাময়িকভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গড়া হয়েছিল। এর প্রধান করা হয় মোহাম্মদ ইউনূসকে। ২০২৪ সালের আগস্ট মাসের পরে চলতি বছর ফের বাংলাদেশের সরকার গঠনের জন্য হতে চলছে নির্বাচন। এদিকে ইরানে বিক্ষোভ দমনে কঠোর অবস্থান নিয়েছে নিরাপত্তা বাহিনী। পুরো দেশ জুড়ে বিক্ষোভকারীদের লক্ষ্য করে ছোড়া হচ্ছে তাজা গুলি। রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে লন্ডন থেকে পরিচালিত সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। সংবাদ মাধ্যমটি বলছে, ইন্টারনেট পুরোপুরি বিচ্ছিন্ন রেখে বিক্ষোভকারীদের বিরুদ্ধে কঠোর দমন নিপীড়ন চলছে। এর মধ্যে দক্ষিণ তেহরানের কাহারিজাক থেকে পাঠানো একটি ভিডিওতে বেশ কয়েকজন মরদেহ পড়া থাকা ও কয়েকজনের মরদেহ বডি ব্যাগে রাখা দেখতে পাওয়া গেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সেখানে কয়েক ডজন মরদেহ আছে। এছাড়া একটি ইন্ডাস্ট্রিয়াল শেডের কাছে আরও কয়েকজনের মরদেহ পড়ে থাকতে দেখা গেছে।